হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 of ব্লকে সব GSM FiXiT SM mobile. আর SM mobile মানে কি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে স্যামসাং এর কালেকশন আছে। আর শুধুমাত্র যে স্যামসাং আছে তা না, স্যামসাং এর পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণে অন্য আদার্স ব্র্যান্ডেরও ফোন আছে, যেগুলো একদম 3 দিন 4 দিন ইউজ, একদম ফ্রেশ কন্ডিশন। যাদের ভালো গেমিং ফোন লাগবে আজকের ভিডিও দেখে নিতে পারবেন। ইভেন ভালো ক্যামেরা, অলরাউন্ডার বলতে পারেন। আর প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে, প্রোডাক্টের গুণগত মান অনুযায়ী। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মামা। আজকের প্রাইসটা কেমন দিবেন?
আজকের প্রাইস তো ভালো দিতেই হবে, কারণ হচ্ছে বছর শেষ, একবারে একবারে হ্যাঁ, একবার 24-এর একবারে স্টক ক্লিয়ার অফার দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে।
একদম বছর শেষ, এই 2024 সাল আর পাবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি।
তারপরেও আরেকটা কথা আছে, আপনার ডিভাইসের গুণগত মান ঠিক রেখে যেমনটা প্রাইস দেওয়া যায় তেমনটা প্রাইস দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা, প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিন একটু।
এটা হচ্ছে 7 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি আর 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আর আপনার 64 জেলায় কিন্তু কুরিয়ার নিতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু আপনি পরিশোধ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আরও একটা সুযোগ সুবিধা আছে, সেটা কিন্তু আপনার হাতে যদি একটা পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার প্রপার ডকুমেন্টস সাথে করে নিয়ে আসতে হবে। ডকুমেন্টস ছাড়া কোনো ডিভাইস আমরা নিব না, আপনাকেও দিব না, ঠিক আছে।
আচ্ছা, যারা
আর আমাদের কাছে কিন্তু ইউজ ফোনের হিউজ কালেকশন আছে, আপনি এখান থেকে 10টা 20টা দেখে একটা নিতে পারবেন আপনার হাতের ফোনটা দিয়ে, ঠিক আছে। আর আপনি কিন্তু একটা ফোন আপনি কার কাছে সেল করবেন, কার কাছে দিবেন চিন্তা ভাবনা করেন, অনেক সময় একটা শরম লজ্জার ব্যাপার, নো শরম লজ্জা, আপনি চলে আসেন আমাদের কাছে, একটা সন্তুষ্টমূলক একটা দাম দিয়ে আমি আপনার কাছ থেকে নিয়ে নেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ যারা শপে আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিন
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41 D, GSM FiXiT SM mobile. আর আপনি যদি যমুনাতে একটু কষ্ট করে আসতে পারেন, আমি বাকিটা রিসিভ করে নিয়ে নেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
হ্যাঁ, আজকে বিসমিল্লাহ বলে শুরু করবো হচ্ছে গিয়ে S22 Ultra দিয়ে, ঠিক আছে।
S22 Ultra।
হ্যাঁ, S22 Ultra খুব সুন্দর একটা ডিভাইস, একবারে শক্তপোক্ত একটা ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা, S22 Ultra 12 GB 256 GB.
আপনার যদি স্বপ্ন হয়ে থাকে যে আপনি একটা S22 Ultra use করতেন বা একটু রিজনেবল প্রাইসের ভিতরে, আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দেন প্যাকেট বক্স সহ আছে, ঠিক আছে।
আর কি যার যেমন লাগে নিতে পারেন। 2 আলট্রার আজকে কিন্তু মেলা, 4-5টা দেখে একটা নিতে পারবেন, বক্স ছাড়া বক্স সব আছে।
হ্যাঁ নিতে জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, বক্স সহ বক্স ছাড়া আছে, ওয়ান সিম ডুয়েল সিম এইগুলো সব আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর শুধু অনলি ডিভাইস হচ্ছে গিয়ে 256 জিবি, 12 256 জিবি, ডুয়েল সিম 58,000 টাকা, আর সিঙ্গেল সিম হচ্ছে গিয়ে আপনার ওই 56,000 টাকা, 56,000 টাকা।
থাকবে কত আজকে? 56।
আর এই যে
সিঙ্গেল সিমটা 55 করে দেন আজকে।
আচ্ছা 56,000 টাকা, 56,000, কোয়ালিটি কিন্তু অনেক ভালো, A+ কোয়ালিটি।
quality অনেক ভালো, তাই না?
আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট করে দিব না, বিসমিল্লাহ সময় বলছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, 55 5, 55 5,
তারপরে এটা দেখেন প্যাকেট বক্স সহ, ঠিক আছে, হ্যাঁ 12টা প্যাকেট বক্স সহ, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 58,500 টাকা।
প্যাকেট বক্স সহ। আচ্ছা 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 আচ্ছা, অনলি 58,500।
অনলি 58,500 টাকা হলে কিন্তু প্যাকেট বক্স সহ নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, একদম বক্স সহ, তাও 12 জিবি 256 জিবি।
হ্যাঁ 12 জিবি 256 জিবি, খুব সুন্দর একটা ডিভাইস, খুব সুন্দর একটা অফার, স্টক ক্লিয়ার অফার, বছরের লাস্ট অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে একদম স্টক গেলে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন নিয়ে নেন, আর দেরি করেন না, ঠিক আছে, অনেক হয়েছে, অনেক হয়েছে।
আচ্ছা
এখন বছরের লাস্টে আমরাও একবারে স্টক খালি করে দিব, এমন একটা অফার দিচ্ছি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, S21 Ultra 12 GB 128 GB.
জি 12 128 জিবি, খুব সুন্দর একটা ডিভাইস, একবারে শক্তপোক্ত একটা ডিভাইস কিন্তু, 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শক্ত করে।
দুর্দান্ত একটা ডিভাইস, মনের মতো একটা আপনি ইউজ করতে পারবেন, মন খুলে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, S21 Ultra 100 একদম
আর 100x zoom কিন্তু, হ্যাঁ 100x zoom, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়া মাত্র 39,000 টাকা, অনলি 39,000 টাকা।
মাত্র অনলি 39,000। S21 Ultra, আচ্ছা S21 Ultra আজকে কিন্তু অনলি 39,000 টাকা পেয়ে যাবেন, মানে রেকর্ড করা দামে পাচ্ছেন।
হ্যাঁ 39,000 টাকা, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে Note 20 Ultra, Note 20 Ultra, এখানে দেখেন এই যে দুইটা ইয়ে আছে, একটা হচ্ছে প্যাকেট বক্স সহ আর প্যাকেট বক্স ছাড়া।
Note 20 Ultra, আচ্ছা Note 20 Ultra, আচ্ছা
আজকে দুটোর প্রাইস এক করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ। প্যাকেট বক্স সহ 12 256 জিবি মাত্র 42,000 টাকা। আর শুধু প্যাকেট ছাড়া অনলি ডিভাইস, এটা হচ্ছে গিয়ে 12 128 জিবি ফিজিক্যাল, একটা সিম হবে আর একটা ই সিম হবে, ওটাও 42,000 টাকা, ঠিক আছে।
অনলি ডিভাইস অনলি 42,000 টাকা।
হ্যাঁ 42,000 টাকা।
আচ্ছা, অনলি 42,000 টাকা।
হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে Note 10, হ্যাঁ Note 10 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, Note 10, আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে 12 256 আর 8 256।
আচ্ছা আচ্ছা,
12 256 যেটা, 12 256 যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা,
আর হচ্ছে গিয়ে ফিজিক্যাল ডুয়েল সিম যেটা Note 10, ওটা কিন্তু 8 256।
8 জিবি 256 জিবি,
হ্যাঁ ওটার আচ্ছা যান আজকে দুটোটার এক প্রাইস মাত্র 26,000,
মানে 12 জিবি 256 জিবি অনলি 26,000।
26,000 টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাচ্ছেন কিন্তু, এটা কিন্তু ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণ ডিমান্ডেবল প্রোডাক্ট।
জি জি, ডুয়েল সিম সিঙ্গেল সিম পেয়ে যাবেন।
ভাই এটা আবার ধরে বলে দিয়েছেন না, কাহিনী কি?
এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এটা কি ভাই অফারে?
দেন দেন, অফার দিলে সবগুলো দেন।
ভাই এটা কয় পিস আছে আজকে?
হ্যাঁ আছে।
এটার ক্যামেরা দেখলে পছন্দ হবে, এত ভালো ক্যামেরা, ঠিক আছে, এটা অস্থির লেভেল।
এটা কি জানেন আপনারা?
এটা কিন্তু Xiaomi Mi 11 Ultra, তাই না?
হ্যাঁ Mi 11 Ultra, এটা হচ্ছে গিয়ে 12 256 GB physical dual SIM, Snapdragon processor, আর আপনার কার্ভ ডিসপ্লে,
আচ্ছা Xiaomi, আচ্ছা আচ্ছা, physical dual SIM, আচ্ছা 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 আচ্ছা,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
হ্যাঁ আর এগুলো কিন্তু একবারে 1.5 লক্ষ টাকা দামের একটা ফোন, 1.5 লক্ষ টাকা দামের একটা ফোন আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র মাত্র
আচ্ছা আচ্ছা, 1.5 লক্ষ টাকার পুরো। আচ্ছা আচ্ছা, মাত্র কত?
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা, 45,000 টাকা, অনলি 45,000 টাকা বক্স সহ পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, 45,000 টাকা। আচ্ছা, 45,000 টাকায় বক্স না?
জি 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 ইনশাল্লাহ
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra only কিন্তু 45,000 টাকায় বক্স, 120 একদম এক, হ্যাঁ, 1.5 লাখ টাকা।
45, খুব সুন্দর হবে। এটা কিন্তু 1.5 লক্ষ টাকা দামের ফোন।
মানে এগুলা কিন্তু আপনার আইফোনের সাথে বিট করতে পারবেন, এত ডিভাইস ভালো ডিভাইস, ঠিক আছে, এত ফিচার সমূহ আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা S22, আচ্ছা, 8 GB 256 GB.
তারপরে হচ্ছে গিয়ে S22, S22 8/256 GB, 8 GB 256 GB, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি কত? 35,000 টাকা। আচ্ছা, 35,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে S21 plus, হ্যাঁ S21 plus, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য দিয়ে দিব কত?
S21 plus. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কত? আচ্ছা আচ্ছা, S21 plus কত থাকবে আজকে?
S21 plus 8/128, 8/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
8/128 যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 31,000 টাকা, আর 8/256 হচ্ছে গিয়ে 32,000 টাকা, অনলি 32,000 টাকা, ঠিক আছে?
অনলি 31,000 টাকা, 32,000 টাকা, অনলি 32,000 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনলি 32,000 টাকা। এরপরে
এটা কিন্তু আর হিউজ কালেকশন আছে, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন কত পিস।
হিউজ কালেকশন আছে না? আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন আছে ভাই। S21 plus, তাই না সব?
হ্যাঁ হ্যাঁ, সব S21 plus.
ভাই দেখেন S21 plus কতগুলো আছে, ঠিক আছে, মানে আপনি চাইলে পাইকারি নিতে পারবেন, এমন প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে S21, হ্যাঁ S21, এটা 8/128, 8/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
S21 মাত্র কত? 27,000 টাকা। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ক্যামেরা অস্থির,
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে আপনার FE, S20 FE, S20 FE, এটা দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন।
FE। আচ্ছা আচ্ছা, S20 FE। আচ্ছা, S20 FE থাকবে কত আজকে?
এটা কিন্তু ফ্যান এডিশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিভাইস।
একবারে খুব সুন্দর একটা ডিভাইস, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, ঠিক আছে?
মাত্র 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে S10 5G, S10, হ্যাঁ এই কালারটা অস্থির কালার, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা, S10 5G, এই কালারটা দেন, এই কালারটা অস্থির কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোর কালার ভালো।
8/256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 26,500, মানে 26 করা যায় কোনোভাবে?
হ্যাঁ আচ্ছা দিলাম, যান সমস্যা নাই।
আচ্ছা, 26 হলে বেস্ট প্রাইস হবে। স্যামসাং S10 5G 8 GB 256 GB,
8/256, আপনি গেমিং করতে পারবেন, তারপর ইউটিউবিং করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, সব করতে পারবেন।
ডিসপ্লেটা দেখছেন একদম তাজা ডিসপ্লে, বোঝা সাগরের তাজা ইলিশ মাছ।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে কি আপনার এখানে আছে S10, S10, হ্যাঁ S10 একবারে দুর্দান্ত একটা ডিভাইস আপনার।
S10। আচ্ছা, S10। আচ্ছা, S10 8 GB 128 GB.
হ্যাঁ আপনার ক্যামেরাও কিন্তু অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, S10 কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো বলেন?
মাত্র কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
হ্যাঁ 19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000 টাকা S10, তাই না?
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে কি আপনার S20,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। S20 8 GB 128 GB.
8 GB 128 GB, হ্যাঁ 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি কত থাকবে আজকে? মাত্র মাত্র 22,000 টাকা। আচ্ছা, অনলি 22,000 টাকা S20 5G।
হ্যাঁ জি।
এরপরে স্যামসাং A54 6 GB 128 GB, অনলি 26,000।
তারপরে A54, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকায় স্যামসাং A54, ঠিক আছে, অস্থির লেভেলের ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ জি খুব সুন্দর হবে।
আচ্ছা, এরপরে A53 53।
তারপরে হচ্ছে গিয়ে A53, A53 5G, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500। এটা 20 করে দেন আজকে।
20,500 টাকা। আচ্ছা, 20 করে দিলাম।
আচ্ছা, 20,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তারপরে হচ্ছে কি আপনার A52।
A52s। আচ্ছা আচ্ছা 6/128।
A52। হ্যাঁ।
কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা।
A82।
A82।
মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 82 6/128 অনলি 22,000।
22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা 82 6/128।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে F22।
Samsung F22 6/128।
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো 15,000 টাকা।
অনলি কত? 15,000।
15,000 টাকা, অনলি 15,000 টাকা।
Samsung F22 only 15,000।
আচ্ছা, 14,500 করে দিলাম।
14,500।
ঠিক আছে।
আচ্ছা, 14,500 টাকা 6/128, তাই না?
আচ্ছা, তারপরে আইসেন, আমি যতটুকু অনার আচ্ছা, কমাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরো কমাই দিবেন আসলে। এইটাই যান, আসলে কমাই দিবে এই ডিভাইসটা।
খালি কার ভিডিওর কথা বলতে হবে?
নোমান রাজু ব্লগস।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে স্যামসাং M52।
আচ্ছা, M52, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকা।
অনলি 21,000।
21,000, এটা কিন্তু 5G phone.
Only কিন্তু 21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা আচ্ছা A95G।
A95G। A95G।
6/128।
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো 19,000 টাকা।
অনলি 19,000।
19,000 টাকা।
আর স্যামসাং A95G only কিন্তু 19,000।
19,000 টাকা। তারপরে F55।
আর স্যামসাং F55।
F55, খুব সুন্দর একটা leather addition, Leather addition, খুব সুন্দর।
Samsung F55 8/128। আচ্ছা।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 28,000 টাকা।
মাত্র কত? 28,000।
28,000 টাকা।
স্যামসাং F55 আজকে কিন্তু অনলি 28,000 টাকা, ঠিক আছে?
28,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা।